কিন্তু আমি ভালো নেই। আর বলছি আমার সব কিছু, আমার কিছু নেই। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Payel Pradhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আজকের কি ভিডিও অবশ্যই এটা তোমরা টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো। সত্যি বলতে কি আমার সত্যি সব কিছু, আমি এখন মনে করছি আমার সব কিছু, আমার কিছু নেই। কেন, কিসের জন্য আমি এমন কথা বলছি সবটাই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। তো এখন না মানে তোমাদেরকে ভিডিও দেওয়ার মতো কিছু ভিডিও আমার কাছে নেই। আমি তোমাদেরকে যে ভিডিও দিব, কদিন ধরে ভিডিও দিইনি, তার কারণটা আগে বলি। তো আমি কিন্তু এর আগে তোমাদেরকে জানিয়েছি যে আমি কিছুদিন আগে ঘুরতে গেছিলাম, দীঘা গেছিলাম, শঙ্করপুর গেছিলাম। শঙ্করপুর কথা তোমাদেরকে বলিনি, যারা আমার ইনস্টাগ্রামে বা ফেসবুকে আরো শর্ট ভিডিও দেখো, ওখানে তো আমি ছেড়েছি, ইউটিউবেও আমি ছেড়েছি শর্ট ভিডিও। ব্যাকগ্রাউন্ড থেকে মনে হয় গান আরো আওয়াজ হচ্ছে জানো তো, কেননা বাড়ির কাছে পুজো হচ্ছে, তো ওর জন্যই শান্তি ভাবে যে একটু ভিডিও করবো তার ওই নেই, মন মেজাজ খারাপ। আর বাড়িতে বা কেউ নেই, বাড়িতে কেউ থাকলে আমাকে ভিডিও শুট করতেই হতো, তার কারণ আমি যেহেতু ডেলি ব্লগ বর্তমানে এখন করতে পারবো না, করতে পারবো না বলতে কাল থেকে ধরো শুরু করবো। এবার আজকে তোমাকে ভিডিও পুরো দিতে হবে। এবার কালকে তোমাদেরকে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটা এডিটিং করা হয়ে গেছিল, শুধুমাত্র ভয়েস অ্যাডটাই বাকি ছিল, ওর জন্য শুধুমাত্র ওই ভিডিওটাই আমি গ্যালারিতে করেছি, দিতে পেরেছি, না হলে কদিন ধরে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো প্রথমে আমি দীঘা গেছিলাম, তারপরে শঙ্করপুরেরও গেছিলাম। তো আমাদের ছ বছর অ্যানিভার্সারি ছিল, সবটা তোমাদেরকে বলছি, একটু শর্টে বলি, তারপরে ভালো করে সবটা ক্লিয়ার করে বলবো। গেছিলাম তো অ্যানিভার্সারি সেলিব্রেশন আরো করলাম, তারপরে ঘুরে এসে আগের ব্লগ গুলো মানে আমি বাড়িতে গেছিলাম কিছুদিন আগে, বলতে কয়েক মাস আগে, তো ওই ব্লগ গুলোই দিচ্ছিলাম যেহেতু আমার কাছে ছিল। এবার ওই ভিডিও যখন শুট করেছিলাম তারপর পর না ওকেশন চলে এসেছিল। এবার ধরো হোলি এটা সেটা, এবার হোলির ওকেশনের সময় তো ওকেশনের ভিডিও গুলো তো দেখবে নাকি এই সময় আমি যদি হোলির ভিডিও দেখেও দেখবে, তো যখন যেটা চলবে তখন তোমাকে সেটা দিতে হবে। তো এই করে করে না ওই ভিডিওটা থেকে গেছিলো। এবার আমাকে শুট করে এবার আমাকে দিতে হবে, ওই জন্য তোমাদেরকে একটু বললাম যে কিছুদিন আগের ভিডিও, সেই ভিডিওটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভাবলাম ওই ভিডিওগুলো শেয়ার করে দিই, তারপর না হলে যেহেতু অনেক আগে অনেক পর পর আরো দেরি হয়ে যাচ্ছে, এখন যদি না শেয়ার করি তবে দেরি হয়েছে। এবার অ্যানিভার্সারি সেলিব্রেশন আরো করলাম, এগুলো যদি আগে দিতাম সেই ভিডিওগুলো আরো পরে থাকতো পেছনে। ওর জন্য আমি কি করলাম, এই ভিডিও নতুন ভিডিও গুলো রেখে তোমাদেরকে আমি বলেছিলাম যে দু মানে দু চার দিন দেরি হবে, ভিডিও আসবে বা দু চার দিন দেরি হবে, এটা বলেছিলাম। যে আগের ভিডিও গুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যে এবার ওগুলো যদি না শেয়ার করতাম, এগুলো যদি শেয়ার করতাম তাহলে হয়তো ভালো হতো, এগুলো থাকতো। ওই ভিডিও গুলো না আমার এসডি মেমোরি কার্ডেই ছিল। এবার আমার ফোনের স্টোরেজ কিন্তু খুবই কম, চৌষট্টি জিবি। তো আমার মোবাইল তিন তিন বছর মতন হয়ে গেল, অনেক পুরোনো হয়ে গেছে মোবাইলটা, আর ক্যামেরার কোয়ালিটিও খারাপ চলে এসেছে, আর ফোনের স্টোরেজ তো কম। তো ওর জন্য তারপরে আরো আমার বত্রিশ জিবি একটা আছে মেমোরি, আর একটা চৌষট্টি জিবি আছে, আর একটা চৌষট্টি জিবি পেন ড্রাইভ আছে। এবার পেন ড্রাইভ আমি ইউজ করতে পারি না। এবার বত্রিশ জিবি যেটা সেটা ফুল হয়ে গেছে, আর যেটা চৌষট্টি জিবি সেটা চলছে।
আশি মতন হয়েছে একশোর মধ্যে। তো ওইটাই কিছু ধরো ভিডিও করছি, আজকে ভিডিও করছি, তো ওইগুলো যখন শেয়ার করা হয়ে গেল কিছু ডিলিট করে আবার করি এরকম। আমার কিন্তু ওটা ফোন স্টোরেজ ফুলই থাকে, ধরো কোথাও যাবো কোনো কিছু ডিলিট করে তারপরে হয়তো আমাকে ভিডিও শুট করতে হয়, মানে এই আমাকে করতে হয় আর কি। প্রচুর কষ্ট করে ভিডিও দিই, যে করে সেই শুধুমাত্র জানে, ওনারা কেউ বুঝবে না। তো যাই হোক, তো এরকম দীঘা থেকে আরো ঘুরে এলাম, শর্ট ভিডিও তোমাদেরকে একটা মতন দিয়েছিলাম, এখন পরপর দিচ্ছি, ভাবলাম তোমাদেরকে পরে ভালো করে দিয়ে দেবো। তো দীঘা থেকে ঘুরে আসার একদিন মতন বাড়িতে থেকেছি, তারপরে না আমার ফ্রেন্ডের কলেজ ফ্রেন্ড, কলেজের একজন বন্ধু, তো তার দাদার বিয়ে, তো সে ইনভাইট করলো। আমি হানি, হানিও কলেজের ফ্রেন্ড দুজন মিলে তো গেছিলাম ওর বাড়িতে। এবার আমি ভাবলাম কি যে ওখান থেকে বিয়ে বাড়িতে আরো ঘুরে আসি, দিলে আর কোথাও যাওয়ার নেই, বাড়িতে বসবো, সব ভিডিও গুলো একে একে ছাড়বো, এটাই ভেবেছি। কোনো ভিডিও শেয়ার করিনি। আর দীঘাতে গেছিলাম না, এত সুন্দর করে ভিডিও বানিয়েছিলাম কি বলবো, অনেক ভালো। মানে এরকম হয়তো আমার চ্যানেলে আমি ভিডিও আগে কোনোদিন পোস্ট করিনি, এরকম খুব ভালো, আমি তো খুব খুশি হয়ে গেছিলাম। তাছাড়াও সবচেয়ে বেশি কষ্ট যেটা হচ্ছে অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম না, কতটা খুশি হয়ে সেলিব্রেশন করেছিলাম, কেক কাটিং আরো করেছিলাম। আর দীঘা গিয়ে মানে তোমরা হয়তো আমি একটা স্কুটি নিয়ে ভিডিও করেছিলাম দেখেছো, ফুল ভিডিও এখনো ছাড়িনি, মানে অনেক ভিডিও শর্টে আছে, শর্ট ভিডিও করেছিলাম বলে, মানে রিলস ভিডিও করেছিলাম বলে ওইগুলো থেকে গেছে, মানে ইনস্টাগ্রামে কোনো ভিডিও কিন্তু আমার কিছু হয়নি, সবটা বলছি তোমাদেরকে। তো ওইগুলো থেকে গেছে। বাকি এমনি যে ব্লগ ভিডিও গুলো করেছিলাম ক্যামেরাতে, তো ওইগুলো কিন্তু সব আমার ডিলিট হয়ে গেছে। কেন ডিলিট হয়ে গেছে একটু পরেই বলছি। তো মানে স্কুটিটাকে কত সুন্দর ভাবে বেলুন দিয়ে সাজিয়েছি, তারপরে দুজন মিলে কাপল ড্রেস পরেছি। আমি কিন্তু ইউনিভার্সিটিতে ওকে আমি কাপল ড্রেস গিফট করেছিলাম আর জিন্স গিফট করেছিলাম ব্ল্যাক কালার। আমার যেহেতু ব্ল্যাক কালারের জিন্সটা হাঁটু নিচে কাটা, তো তো ওর জন্য কিন্তু এরকম একটা জিন্স গিফট করেছিলাম ওকে ইউনিভার্সিটিতে। তো যাই হোক, এরকম করে কেক কাটিং এরকম করলাম। এটা আমাদের ছ বছরের অ্যানিভার্সারি, লাভ অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম। আহ প্রথমবার মনে হয়, মানে পাঁচ বছরের পর ছ ছ বছরে আজকে প্রথমবার দুজন মিলে ওই দিনে এক সেলিব্রেশন করতে পারলাম না, একসঙ্গে আছি। না হলে কিন্তু ও যেহেতু বাইরে থাকে, তো ওই একটা দিনের জন্য তো ও আর বাইরে থেকে আসতে পারবে না, যেহেতু ও দুর্গাপুজোর সময় আসে, বাড়িতে কোনো সময় দরকার পড়ে গেলে তখন আসে, সবসময় কি আর আসবে? যেহেতু অনেকটা দূরে থাকে, কলকাতার মধ্যে আরো হলে হয়তো ঠিক আছে চলে এলো, বাট যেহেতু দিল্লিতে মানে অনেকটাই দূরে, তো ওখানে আসতে খরচও হয় বা জার্নিও বুঝতেই পারছো, ওর জন্য কিন্তু ও আসে না, একদিনের জন্য আসে না। তো কোনোদিনও কিন্তু আমি সেলিব্রেট করিনি। ও আমাকে বলে যে আমাদের লাভ ইউনিভার্সিটিতে তুমি সেলিব্রেট করো, আমি কিন্তু প্রত্যেক বছর মন্দির মন্দিরে যাই, পুজো আরো দিই। তো ও বলে তুমি একটু সেলিব্রেট করো একা, আমাকে ভিডিও কল করবে দেখাবে, ওরকম তো অনেকে করে। তো আমি বললাম, আমি তাকে বলেছিলাম যে না, আমি ওরকম সেলিব্রেট করবো না, যখন দুজন মিলে থাকবো একসঙ্গে আমি তবেই সেলিব্রেট করবো। যা হোক, এই বছর দুজন মিলে একসঙ্গে ছিলাম, ওই দিন আমরা সেলিব্রেটও করেছি অনেক মজা করে। আর ও আমাকে প্রপোজও করেছিল গোলাপ দিয়ে, আরো মানে ক্যামেরাতে অন ক্যামেরাতে, এমনিতে সে একটু লজ্জা পায়, বাট মানে ভিডিও গুলো এত ভালো হয়েছিল না, এত ঘুরেছি, অনেক জায়গায় ঘুরেছিলাম, অনেক জায়গায়, মানে যেসব জায়গায় আমি যাইও নি, আহ অনেক বিচ টিচ এটা সেটা অনেক জায়গায় ঘুরেছি, অনেক মজা করেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, ভালো ভালো ভিডিও করেছিলাম। বাট কি করবো, তো ওটা সেরকম ভালো করেছিলাম। তারপরে তো বিয়ে বাড়ি চলে গেলাম, তো বিয়ে বাড়ি গিয়ে তারপরে আমার বোন টোন আরো সবাই মিলে খুব আনন্দ করলাম। তারপরে আহ বোন আরো আমাকে ছেড়ে দিয়ে এলো, তারপরে হানির বাড়িতে গেলাম, তারপরে হানির বাড়ি থেকে আবার ফ্রেন্ডের বাড়ি গেলাম, ফ্রেন্ডের দাদার বিয়েতে গেলাম। তারপরে রিসেপশনে প্রচুর মজা করে কাটালাম। আর মানে আমার বাড়িতে আছে বা আমার চেনা জানা কারো যদি বিয়ে হতো না, সিরিয়াসলি এতটা আনন্দ হতো না, বাট অনেকটাই সম্মান টম্মানও করেছে ফ্রেন্ডের বিয়ে, ফ্রেন্ডের দাদার বিয়েতে গিয়ে।
ভীষণই মজা করেছি দুজন মিলে। আহ তো মানে কত কিছু এখনো আমি ভুলতেই পারছি না, সিরিয়াসলি বলছি। তারপর ওইখান থেকে এসেছি, মানে বিয়ে বাড়ি থেকে রিসেপশন সবকিছু কাটিয়ে ধরো রাতে গেছি, বিকেলের দিকে গেছি। তারপরে দিন আহ তারপরে দিন দুপুরে রিসেপশনটা হয়েছে, খেয়েছি, দিয়ে বিকেলের দিকে চলে এসেছি। দিয়ে হানি বাড়িতে এসেছি। হানি বললো কি, বললো তুই আজকে রাতে আমার বাড়িতে থেকে থাক, কাল চলে যাবি। দিয়ে আমি বললাম ঠিক আছে কোনো অসুবিধা নেই। তারপর হানি আমাকে একটা কথা বলে দিয়েছিল, মানে লাইফে একটা কথা বলেছিল, তোমার খারাপ লেগেছে, আমি বললাম তোমার তুমি থাকো না, আমি পালিয়ে যাবো। যে এটা এটা নিয়ে আবার ঝগড়া লেগে যাচ্ছে দুজনের মধ্যে। তারপরে ও অনেকবারই বলেছে, একবার দুবার দশবার বলে হয়তো শুনতাম, অনেকবার বলেছে তো, ঠিক আছে না হলে থেকেই যাচ্ছি। চন্দন বললো না না তুমি বাড়ি চলে যাও, তোমার বাবা আরো কি বলবে, বাবা একদিনের জন্য ছেড়েছে এরকম বললো। বললাম না আমার বাবা মা না খুব একটা বলে নাই, চন্দন একটুখানি বলে, আহ না হলে কিন্তু আমার বাবা মা আরো কিছু বলবে না, আহ যেহেতু বাড়ি থেকে বেরিয়ে এসেছি আর কি বলবে, আমি বলেই তো গেছি, কিছু বলবে না। আমি যখন বাড়ি আসি না, মানে হানির বাড়ি থেকে বাড়ি আসি না, তখন আমার মা কেন বাবা কেন বলছে আর আরেকদিন থাকলি না কি হয়েছে? আমি বললাম না না চলে এসেছি, লোকের বাড়িতে কি আর থাকা যায়, তাছাড়া তো আবারও কিছুদিন পরে যাবো। ও বলছে বাৎসরিতে যে কালী পুজো হয়, তো থাকবি এরকম বলছিলাম, দেখি কি হয়। আমার বাড়ি থেকে কিন্তু আমি যাই, কালী পুজোটা তো বড় করে হয় বাৎসরিতে, মাকে নিয়ে কিন্তু যাই। তো যদি ওর বাড়িতে যাইতে দেয়, যদি না যাই তাহলে মাকে নিয়ে একবার যাবো, না হলে দেখি কি হয়, মানে ও তখন কি হবে না হবে আমি তখন জানি না, তো ওই জন্য ওইটা পরেকার ব্যাপার। তো যাই হোক, আহ যে ওর বাড়িতে চন্দন বললো থাকতে না, তারপর আমি বলছিলাম থাকবো, আমি অনেকবার বলছি থাকবো, বললো না থাকতে হবে না, দিয়ে বললাম ঠিক আছে আমি চলে যাবো। দিয়ে হানিকে ফোন দিয়েছিলাম, দিয়ে তারপরে ও দুজন অনেকক্ষণ কথা বললো, তারপরে আমার সঙ্গে কথা বলতে আমি বললাম চলে যাবো, বলছি না না তুমি থেকে যাও, আমি বললাম না আমি যাবো, মানে এটা চন্দন বলছে থেকে যাও, এতক্ষণ বলছিল থাকতে না, তারপর বলে থেকে যাও, না আমি চলে যাবো, তুমি আসবে তো আসো নিতে, আর যদি না আসো তাহলে আমি হেঁটে হেঁটে না হয় টোটো করে চলে যাবো। তারপর ও একবার বললো যে না না থেকে যাও, আজকে রাতে থেকে যাও, কাল না হয় চলে যাবো, ঠিক আছে। দিয়ে তারপর ও তার বাচ্চা বাড়ি যাবে, ওর দরকার আছে বাথরুম যাবো, বলে তুমি বাথরুম যাবে? আমি বললাম কি করতে যাবো, বললো ঘুরতে। ঠিক আছে চলো, আমি হানিকে বললাম চল তাহলে একটু ঘুরে আসি। দিয়ে এবার আমার মোবাইলে কিন্তু তখন সবকিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। তখন আমার একশোর মধ্যে বিরানব্বই মতন ফুল হয়েছে, মানে আর কিছু বাকি আছে, দিলে কিন্তু পুরো একশো হয়ে যাবে, আর ভিডিও টিডিও কোনো কিছু আমি শুট করলে হবে না। বা এই যে বিরানব্বই আছে না, তো ওটা যদি আমি কোনো ভিডিও এডিট করি, দশ মিনিট একটা ভিডিও এডিট করি, সেটাও কিন্তু সেভ হবে না, আমাকে কিছুটা ডিলিট করতে হবে, তারপর সেভ করতে হবে, এরকম বহুত তো যাই হোক, এটা যে কার দোষ আমি নিজেও জানি না। তো এত এতটা পর্যন্ত বললাম। তারপরে ও যেহেতু বললো ঘুরতে যেতে, মানে একটুখানি যেতে, আমি বললাম ঠিক আছে, হানিকে বললাম দেখ দুজন মিলে রেডি হচ্ছি। তারপরে হানি গেল তার মাকে বলতে যে আমি তখন মোবাইলে যে কি কি ভিডিও করেছি, কেমন কি ফটো তুলেছি বিয়ে বাড়িতে, আরো ওইগুলোই দেখছিলাম বসে বসে, ওদের সুন্দর সুন্দর যেগুলো একটু ভালো লাগেনি, ধরো টেরা মাখা এরকম হয়ে গেছে, তো ওইগুলো ডিলিট করে দিচ্ছি, ভালো ভালো গুলো রাখছি। অনেক সুন্দর সুন্দর ফটো তুলেছি, আমার অনেক ফটো তুলেছিলাম। আমি এমনিতে ফটো তুলতে ভীষণই ভালোবাসি, তো যারা যারা আমার কাছে ওরা ভালো করেই জানে ফটো তুলতে খুব ভালোবাসি। ধরো হানি মোবাইলটা উঠিয়েছে, উঠিয়ে ধরো একটা দুটো ছবি তুলছি, আমি ধরো উঠিয়ে দশ বারোটা ছবি তুলে নিচ্ছি, এইরকম আমি প্রচুর ফটো তুলতে ভালোবাসি, নিজের ফটো আমার ভীষণ ভালো লাগে। তো এইরকমই অনেক ভিডিও করেছি, ছবিও তুলেছি। তারপরে আমি ভাবলাম কি, চন্দন যখন বললো ঘুরতে যেতে, ঘুরতে গেলে ভিডিও টিডিও করবো, তখন যদি আমার ফোন স্টোরেজ যেতে যদি ভিডিও করতে যদি ফুল হয়ে যায় তখন আর ভিডিও হবে না, একটা হয়ে গেলো তাহলে হবে না, যেহেতু বিরানব্বই আছে হয়ে গেছে অলরেডি, একশো হয়ে গেলো তাহলে হবে না, তো কিছু খালি করি দিলে তারপরে ঘুরতে যাবো, তাহলে অনেক ভিডিও টিডিও বানাবো, এই হচ্ছে এটা আমি ভেবেছি, ঠিক আছে। দিয়ে আমি ফাইল ম্যানেজারে গেছি, একটা ফোল্ডার, আমি ভাবলাম এইটা এই ফোল্ডারটা ডিলিট করে দিই, এই ফোল্ডার ডিলিট করলে হয়তো কিছু হবে না, এরকম ভেবেছি। দিয়ে ডিলিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে না আমি দেখে অবাক, মানে আমার গ্যালারিতে ফটো ভিডিও যা ছিল মানে এক সেকেন্ডের মধ্যে সব চলে গেল সব। আমি তো আমি কি বলবো, আমি সেই সময় মানে হানিও নেই, হানি তার মাকে বলতে গেছে না, আমি পুরো অবাক হয়ে গেছি, পুরো চুপ হয়েছি। তারপরে যখন হানি এলো, হানিকে বললাম এবার এটা কার দোষ আমি নিজে জানি না, চন্দনকে দোষ দিব না হানিকে দোষ দিব না নিজেকে দোষ দিব, আমি নিজে জানি না। এবার তিনজনেই একটু না একটু দোষ আছে, কেন দোষ আছে আমি বলি, চন্দন যদি না বলতো আমাকে যে ঘুরতে টুরতে যাবে তাহলে আমার ভিডিও আমার কাছে থেকেই যেত, কিছু হতো না, আমার ভিডিও শুট করা দরকার ছিল না, সেগুলো আমার থেকে যেত। আর এটা একটা চন্দনের দোষ বলছি। হানির দোষ কেন বলছি, হানি যদি আমাকে না বলতো যে আমার বাড়িতে থাক, তাহলে আমার বাড়ি চলে এলে আমার কোনো প্রবলেমই ছিল না, আমার বাড়ি চলে আসতাম সুন্দর, ব্যাস ভিডিও টিডিও থাকতো, সবকিছু থাকতো, কোথাও যেতে হতো না, কোনো কিছু করতে হতো না, এটা ভাবলাম। আবার এটা হানির দোষ। এবার আমার দোষ, আমি এরকম করে ফেলেছি, আমার দোষ, আমি তো আর ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে কি আর এরকম করা যায়, কেউ করতে পারবে না নিশ্চয়ই ইচ্ছে করে করিনি, তো এরকম হয়ে গেছে। তো মানে আমি সত্যি বলছি এত কান্না করেছি না ওই দিন, চন্দন নিজেও কান্না করে ফেলেছে। তার কারণ হচ্ছে, আবার আরেকটা কথা বলি, ওই দিন আমি একজনকে ফোন করি, একজন ফ্রেন্ডকে, তো ওর বাড়ি এগরা, দিয়ে ও বললো তুমি আসো, আর একটা ফ্রেন্ড আছে ও ঠিক করে দেবে। তো গেলাম, চন্দন যদি বাথরুমে যাবে বলছিলাম, আমি চন্দনকে বললাম চলো বাথরুমে চলো, তখন বাথরুমের কাজটা শেষ করে তুমি ঠিক আছে, আর কোনো কিছু ঘুরবো না টুরবো না, কোনো কিছু করবো না, শুধু মুড অফ পুরো, দিয়ে এগরা যাবো। তো বললো না না চলো এগরাই চলো। আমাকে এগরা নিয়ে গেল ওই রাতেই। দিয়ে না বললো না হবে না, তোমার কোনো ফটোজ বা গুগল ড্রাইভ আছে তাহলে হয়তো ব্যাকআপ নেওয়া যেত। আমি বললাম আমার তো এগুলো নেই, বললো এগুলো রাখতে হয় এরকম বললো। বললাম নেই তাহলে তুমি অন করে দাও, এরপর যদি ডিলিট হয়ে যায় তখন হবে আর কি, তোমার কাছে আসতে বলবো। যে কিছুতেই হলো না, দিয়ে কি করবো, মন খারাপ, আমি তো কেঁদেই যাচ্ছি। তারপর চন্দন প্রথমে আমাকে সান্ত্বনা দিল, তারপর নিজেও কেঁদে যাচ্ছে, আর ওই জন্য আমি আবার কান্না বন্ধ করে দিলাম, তার কারণ সেও কষ্ট পাচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু কোনোদিন আর সেলিব্রেট করতে পারবো কিনা জানি না, এবার আবার কবে হবে, এর পরের বছর যে হবে তার তো কোনো ঠিক নেই। ও যদি বাইরে থাকে ওকে একদিনের জন্য আসবে, আমার একা সেলিব্রেট করতে ভালো লাগবে, দুজনে একটা একসঙ্গে থাকলে কতটা আনন্দ হয়, দুজনের এটা তো বার্থডে নয় যে একা সেলিব্রেট করবো, অ্যানিভার্সারি যেহেতু দুজন মিলে সেলিব্রেট করতাম, বাট এটা প্রথম আমাদের লাইফের প্রথম, ছ বছরে একবার আমরা, পাঁচ বছর পর একদিন আমরা দুজন একসঙ্গে থাকলাম করলাম, ওইটার জন্য না ও ভীষণই কষ্ট পাচ্ছে। এবার আমার কাপল ড্রেস পরে আরো অনেক ফটো তুলেছিলাম, তো তো ওইগুলো আমারও কষ্ট হচ্ছে, কত ছবি তুলেছিলাম, আমার মোবাইলে তুলেছিলাম, যেগুলো ওর মোবাইলে করেছিল সেগুলো থেকে গেছে। ওর মোবাইলে ক্যামেরা ভালো, আমি কয়েকটা ছবি তুলেছিলাম, বাট কাপল ড্রেসের ছবি টবি না আমি নিজেই তুলেছিলাম, তো ওইগুলো সব চলে গেল। সে বলছে কাপল ড্রেস তো দুজনের কাছে আছে, আবার দুজন না হলে পরে ছবি তুলে নেওয়া যাবে, বাট ভিডিওটা তো আর করা যাবে না। আমরা হয়তো তারপরে ভাবলাম হ্যাঁ ডিলিট হয়ে গেছে, আর কি করবো। আহ ধরো মান্দার আরে সরি শঙ্করপুর গেছি, দীঘা গেছি, আবার হয়তো আমরা গিয়ে ঘুরে আসতে পারবো, আবার হয়তো ভিডিও বানিয়ে নেবো, বাট অ্যানিভার্সারিটা তো আমরা আর করতে পারবো না, তাই না? আমরা কি এখন ভিডিও ডিলিট হয়ে গেছে বলে কি আবার করবো? এটাকে হয়, এটা সম্ভব নয় যেহেতু। তাছাড়া আরেকটা কথা হচ্ছে, বিয়ে বাড়ি থেকে রিসেন্টলি এসছি, কিছুদিন হতো তখন ঠিক ছিল, মানে এসছি ওই সময় ভিডিও গুলো সব যে ডিলিট সব করতে কষ্ট হবে না বলো, এত কষ্ট হয়েছে কি বলবো। যাই হোক, এই জন্যই বললাম যে আমার সব কিছু হয়ে গেছে। আর আমি ফেসবুকেরও লাইভ করেছি বলেছি, বাট ইউটিউবে কোনো কিছু জানাইনি, তার কারণ হচ্ছে আমি একটা ভিডিও দিব বলেই তোমাদেরকে ইউটিউবে কোনো কিছুই আমি জানাইনি। যেহেতু আমার কাছে কোনো ভিডিও নেই দেওয়ার মতন, কোনো কিছু নেই আমার গ্যালারিতে, কি দিব আমি? কত ভিডিও ছিল ভালো ভালো, কত শুট করা ভিডিও ছিল। তারপর একটা কথা বলি, কিছুদিন আগে অক্ষয় দিতে গেল না, অক্ষয় দিতেও কিন্তু আমি মেলা টেলা গেছিলাম ঘুরতে, তো সব ব্লগারও করেছিলাম, সব শেষ হয়ে গেল, সব শেষ। আর প্রচুর তো কান্না করেছি, তারপর সবাই বোঝালো, চন্দন জেঠু বোঝালো কি আর করবে, হয়ে গেছে হয়ে গেছে। তারপরে কিন্তু আবার একটা জায়গায় ঘুরতে গেছিলাম হানিবাড়ি থেকে এসে, তারপরে ব্লগ গুলো তোমাদেরকে দিব। ও বললো যে যেটা হয়ে গেছে, তুমি ধরো কিছুদিন ব্লগ দাও, তারপর এখন আবার মন খারাপ করছে, কিছুদিন ব্লগ দিবে না, তারপরে আবার যবে শুরু করবে তবে দিবে। এটা ক্ষতি কারণ তোমারই হচ্ছে, তাই না? যেটা হয়ে গেছে ওটা তো আর ফিরে আসবে না, তুমি আবার ভিডিও বানাও, আবার করো, ঠিক হয়ে যাবে, তো এরকম বলছো। তারপর বললো যাদের ইউটিউব চ্যানেল পুরো ডিলিট হয়ে যায় তাহলে তাদেরও তো কষ্ট হয়, এরকম। তো যাই হোক, ও যে একটু হলেও বুঝে যে কষ্টটা, এটাই অনেক। তো যাই হোক, ওর কথা বলছি না, এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে আমি সবটা বললাম। তো একজন বন্ধু আমাকে ফেসবুকে বলেই ছিল, বলছি তুমি দিদি কেন ভিডিও দিচ্ছ না, তো এই হচ্ছে ব্যাপার আর কি, কেন ভিডিও দিচ্ছি না। আর দেওয়ার না মানে এই দুদিন মতন হলো, এবার মন মেজাজও খারাপ, ভিডিও যে করবো না করতে ইচ্ছা করবে না, মানে কি কিচ্ছুই ভালো লাগছে না। যাই হোক, আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। তোমরা প্লিজ সবাই আমার পাশে থেকে একটু সাপোর্ট করো। আমি সত্যি অনেক কষ্ট করে ভিডিও বানাই, উপর থেকে দেখলে বোঝা যায় না, বাট ভেতর থেকে যারা বোঝে। আহ যাই হোক, আর বেশি কিছু বলবো না, এই ছিল আজকের ভিডিও। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। পরে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। যাই হোক, চলো আজকের মতো সবাইকে টাটা।